চাচির সাথে সারা রাত চাচা ঝগড়া করে সকালবেলা আইসে মাছ বেচতি, তাও কি মাছ জানো? চিংড়ি মাছ। কি ভাবছো বড় চিংড়ি? আরে না, গুসো গুসো ছোট ছোট চিংড়ি। চাচার রয়েছে মাথা একদম গরম। আমার কাছে এই দুইটা চিংড়ি মাছ দাম চলো একশো টাকা। কি আর করব, রোজা থাইয়া মুখে তো মোটো রুচি নাই, এই জন্য মাছগুলো কিনে নিয়ে আসলাম যে এ দিয়ে যদি একটা ভর্তা করি তাহলে একবার পেট ভরে ভাত খাতি পারবানি। ভর্তা করতে যা যা লাগবে সব গুছাই নিলাম, কড়াইটারে গরম করে দিয়ে দিলাম কটা শস্য। ও মা, এদিকে ছটফট করে উঠছে। চাচা সারা রাত চাচির সাথে এরকম ছটফট করে ঝগড়া হচ্ছে। তার ভিতরে দিয়ে দিলাম কটা পেঁয়াজ আর দিয়ে দিলাম কটা পাকা পাকা কাঁচা ঝাল। তোমরা পারলে শুকনো জালও দিতে পারো, কিন্তু আমি তো ওই যে মুখে রুচি নাই, গ্যাসের সমস্যা, রোজা থাইয়ে, এই জন্য আমি কাঁচা জালটা দিছি। খাতে কিন্তু স্বাদ একটুও কম হবে না নে, শুকনো জালও যেরম স্বাদ হবে না, কাঁচা জালও সেরম স্বাদ হবে না। ওই কি একটু রং কেউ একটু লাল হবে না, কেউ একটু সাদা সাদা হবে না। এই পেঁয়াজ গুলো রসুন গুলো গুতোই গুতোইয়ে একদম ছাড়াই নিচ্ছি কোয়াগুলো। তোমরা আবার মেলা গুতোতে যাইয়ে না, কেননা কড়াইটাই ফাটাই ফেললে। হালকা একটু ভাইজে এর ভিতরে দিয়ে দিলাম এক করখানিক যে চিংড়ি মাছ কটা কিনে আনছি সেই চিংড়ি মাছগুলো, একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, এনে নাড়াচাড়া দিয়ে ভাজতে থাকবো। পেঁয়াজ রসুন চিংড়ি মাছ আর ঝাল একসাথে একদম এক বরাবর ভাজা ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজ আর রসুনটা যদি একটু বেশি ভাইজে তারপরে চিংড়ি মাছ দাও তাহলে কিন্তু এত স্বাদ লাগবে না। তাই রুচি বাড়ানোর আর একটা ওষুধ মেরে দিলাম, সেটা হচ্ছে একটা টমেটো চাক চাক করে কাটিয়ে দিয়ে দিলাম, মানে কিউব কিউব করে কাটিয়ে দিয়ে দিলাম। থুকু খালি তো কথাই ভুল হয়ে যায়। সারাদিন রোজা থাই আর কথা আসে না, কথা তো ভুল হবেই। কি রে, তোমাকে কি রোজায় ধরছে নাকি? আমারে তো বেশ ভালো করে ধরছে। এই তো ঢাকনা দিয়ে একটু ডাইহে দিচ্ছি, কারণ মাছটা একটু সিদ্ধ হওয়া লাগবে না। জাগে জাগে রোজায় ধরছে, একবার খাতি পারতিস না, মুখে রুচি নাই, তারা এইভাবে একটু ভর্তা করে খাবা। দেখ ফানে স্বাদের ঠেলায় গামলাকে গামলা ভাত শেষ করে ফেলাইছো। এইভাবে যদি ভর্তা করো, বাসার যে গুঁড়ো গুলো আছে না, ওই যে ওলকপি গুলো, সেগুলো কিন্তু তোমার হাত খান চাইটে খাবে না। ভাত তো শেষ করবে, সাথে তোমার হাত খানও চাইটে খাবে না। আরে পাগলা, কি যে ঘিরান বের হইছে। তার ভিতরে মাইরে দিলাম কয়টা ধনের পাতা। এই ধনের পাতায় কিন্তু ঘিরান আরো বেশি দ্বিগুণ বেড়ে গেছে। তাই আর বেশি ভাজাভাজি করবো না, ভাজাভাজি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন শিলপাটাটা ফেলাইয়ে পাটার উপরে নিফিস করে সুন্দর করে বাইটে বুটে ফিনিশ করে নিবানি। তোমরা আবার বিলিন্ডারে করতে যাইও না, এ ভর্তা কিন্তু বিলিন্ডারে করলে ভাল লাগবে না নে, শিলপাটায় করলে মজা একটু বেশি লাগবে না। এই তো শিলপাটার পরে ফেলাই দিয়ে এখন আমি বাইটে নিচ্ছি। শুধু ভাত খাবি কি পাগলা, সাথে আঙ্গুলো চাইটে খাবি। গরম ভাত আর ঠান্ডা করকুড়ে ভাত যাই পাইস না কেন, এইভাবে যদি ভর্তা করা হয় তাহলে তো আর দুধ কলার নামই নিবি না রে। ভাগ্যিস আমি ইফতারির পরে ভর্তাটা বানাচ্ছিলাম, না হলে রোজা থেকে যদি বানাতাম তয় আর আমার রোজা হতো না। তয় আমার ভর্তাটা বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন আর জিবলেরে সামলাতে পারতেছি না। উফ, দেহ দি চেহারা খানা। তাই এক চামচ ভাত আইনে পাটার উপরে বসে গেলাম খাতি। ভাত মাখানো হয়ে যাচ্ছে মোলায়েম সুরে, মুট মুট পাহাইয়ে জিবলের পরে দিয়ে দিলি আঠার মতো লাগে যাচ্ছে। যেরকম ফাইন একটা ঘিরান আসতেছে চিংড়ি মাছ ভাজার। তাই খাতি খাতি চলে গেলাম। ধন্যবাদ।